माशाअल्लाह तारीफ माशाअल्लाह, बड़ी कमबख्त है तू, अभी भी मस्त है तू।
হচ্ছে is she like Hania Amir, মানে দুজনের ছবি দিত।
কিছুদিন আগেই ফেসবুকে সিমরিন লুবাবা পোস্ট দিয়ে জানায়, অনেকেই বলে আমি নাকি হানিয়া আমিরের মতো দেখতে, কথাটা কি সত্য কিনা? তার এমন পোস্টের পর বিষয়টি দ্রুত ছড়িয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেটা নিয়ে প্রশংসার চেয়ে ট্রলই হচ্ছে বেশি। ঘটনাটি সম্পর্কে তার কাছে জানতে চাওয়া হলে সে জানায়, অনেকেই তার ইনস্টাগ্রাম এবং ফেসবুকের কমেন্টে দুটি ছবি পাশাপাশি রেখে বলতো যে সে কি হানিয়া আমিরের মতো দেখতে।
আগে আমাকে লাইক আমার ইনস্টাগ্রামেও বা ফেসবুকে আমি কি দেখতাম যে হচ্ছে is she like Hania Amir,
তিনি এমনটা দেখতে দেখতে তার আইডি থেকে তার মামাই এটি পোস্ট করেন যে হানিয়া আমিরের মতো দেখতে কিনা আমাদের সিমরিন লুবাবা। বাস, তারপরেই ফেসবুকে কমেন্টের ঝড় শুরু হয়ে যায়, কোথায় পাকিস্তান আর কোথায় গুলিস্তান। এটি নিয়ে লুবাবা বলে, আমি বলিনি আমি তার মতো দেখতে, আমি বলেছি অনেকেই বলে আমি হানিয়া আমিরের মতো দেখতে, তাই নাকি? আর উনি আমার থেকে অনেক সুন্দর মাশাল্লাহ।
ছবি দিত। বাট মাশাল্লাহ ও আমার চেয়ে অনেক অনেক সুন্দর, আরো সুন্দর দেখতে মাশাল্লাহ।